পেঁয়াজের কেজি তিরিশ টাকা, আর এই পাশটা হচ্ছে পেঁয়াজ দুশো টাকা, যেটা নিয়ে কদিন আগে প্রচণ্ড আলোচনা চলছিল। তো ওখানে দেখো বিএসএফ ক্যাম্প, আমাদের ইন্ডিয়ান সিকিউরিটি ফোর্স, যারা সারাদিন আমাদেরকে বর্ডারে থেকে আমাদেরকে সেফটি এবং সুরক্ষিত রাখে।
তোমরা দেখতে তো
আমরা যাচ্ছি এখন বাংলাদেশ বর্ডারে যে ক্যাম্প আছে, ক্যাম্পের ওখানে, তো সেই ক্যাম্পের ওখানে যাচ্ছি আমরা। তো চলো দেখো, এখানে ভিডিও করা নিষেধ আছে, তাই ভিডিওটা করতে পারবো না। এখানে কিন্তু আমরা ভিডিও করা নিষেধ, তারপরে আমরা লুকিয়ে ভিডিও করছি, ঠিক আছে? এখন লুকিয়ে ভিডিও করছি আমরা, কারণ আমরা বাংলাদেশে একদম বর্ডারের পাশে আছি, ঠিক আছে? সবাই দেখো আমরা হেঁটে যাচ্ছি, সামনে দেখো এই যে এটাই কিন্তু বাংলাদেশ বর্ডার। তো এখানে ভিডিও করা নিষেধ। এটা হচ্ছে বা ইন্ডিয়ান তোমার হচ্ছে বিএসএফ ক্যাম্প, পিছনে আয় না, তো বিএসএফ ক্যাম্প। তো দেখো আমরা যাচ্ছি লুকিয়ে, ওই যে সামনে দেখতে পাচ্ছ ঘরগুলো বন্ধুরা, সেটাই কিন্তু বাংলাদেশ ক্যাম্প, বাংলাদেশ আর হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত। তো আমরা পুরো লুকিয়ে ভিডিও করছি, কারণ এই ভিডিওটা আমাদের করানোর কোনো রাইট নেই। এই দেখো, ঠিক আছে, চারিদিকে দেখো কিরকম ফাঁকা। এই যে এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার।
কি আছে?
ও এখান থেকে ঢুকতে দেবে না, সামনে বর্ডার আছে। তো আমরা এখানে দাঁড়িয়ে কিন্তু ভিডিওটা করছি। দেখো এটা হচ্ছে একদম সীমান্ত, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, আর পেছনেই কিন্তু ভাই বাংলাদেশ। তো বাংলাদেশের আমাদের আর পেছনে দেখো এই যে একটা পোল দেখতে পাচ্ছ তোমরা, I think এই পোলটার পেছনে কিন্তু আমাদের যেতে দেবে না, ওই অবধি রেস্ট্রিকশন। আর এই যে সবাই এখানে ছবি তুলতে ব্যস্ত, দেখো এই সামনে পেছনে যেটা দেখছো এটাই কিন্তু তোমার হচ্ছে বিএসএফ ক্যাম্প। আর বিএসএফ ক্যাম্পটা একদমই পেছনে যে দেখা যাচ্ছে এটাই বিএসএফ ক্যাম্প। আর আমরা একদম বিএসএফ ক্যাম্পের সামনে দাঁড়িয়ে, এই পাশটা এই পাশটা হচ্ছে বাংলাদেশ, এই পাশটা পুরোটাই কিন্তু বাংলাদেশ। আর আমরা এখন আছি ইন্ডিয়াতে। দেখো সামনেটা পুরো তার কাটায় ভর্তি, যেখানে আমরা যেখান দিয়ে আমরা চাইলেও বাংলাদেশে আমরা যেতে পারবো না। তো আমরা এখন আছি পুরো একদম ইন্ডিয়ার একদম ইন্ডিয়ার সীমান্তে সীমান্তে একদম অসাধারণ লাগছে, আলাদা একটা। সব এই পাশটা কিন্তু বাংলাদেশ ভাই, একদম আমরা বিএসএফের সঙ্গে কথা বলে আমরা ফিক্সড করেছি, মানে দাদা দাদা খুবই ভালো যারা এখানে ছিল ডিউটিতে, তাদের সাথে কথা বলে কিন্তু আমরা এখানে এসেছি। আর এই জায়গাটা আসা কিন্তু প্রচণ্ড টাফ, যেটা আমরা এসছি, এবং খুব একটা দূরে না, আমরা খুব কাছাকাছি আমরা পিকনিক করছি। এই দেখো সব আমাদের পিকনিক যারা করছি তাদের সঙ্গে, তার সব বন্ধুরা। আমরা পিকনিক করছি একটা জায়গা দেখাচ্ছি কোথায়, এই সামনেটা দেখতে পাচ্ছ দিঘিটা, একটা পুকুরের মতো, জুম করে দেখাচ্ছি। এই যে পুকুরটার ওই পারে কিন্তু আমরা পিকনিকটা করছি, ঠিক আছে। তো তারপরে আমরা আবার এখানে চলে এসেছি, এখানে ক্যাম্প অফ লাগছে। আর এই দেখো আমি সানগ্লাসটা পরে নিই, কারণ চোখে প্রচণ্ড রোদ লাগছে। পেঁয়াজের কেজি তিরিশ টাকা, আর এই পাশটা হচ্ছে পেঁয়াজ দুশো টাকা, যেটা নিয়ে প্রচণ্ড আলোচনা চলছিল, তোমরা দেখতে পেয়েছো।
আগে কদিন
তো সেরকমই বিষয়টা, আমরা খুব ভালো আছি আর আমি প্রাউড, আমি ইন্ডিয়ান, আমি ভারতীয়, নিজে খুব গর্ববোধ হয় যে আমি ভারতীয়। তো বাংলাদেশ গেট যেখান দিয়ে অ্যাকচুয়ালি বাসে যাওয়া যায়, সেটা এই মুহূর্তে বন্ধ আছে। আর এখান দিয়ে পুরোটাই বর্ডার, আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার রাস্তা, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ, যেটা ওই পারে ক্যাম্প। এখনও ওই পাশে কোনো বিডিআর দেখা যাচ্ছে না, কারণ আশেপাশে হয়তো নেই। তো ওখানে দেখো বিএসএফ ক্যাম্প, আমাদের ইন্ডিয়ান সিকিউরিটি ফোর্স, যারা সারাদিন আমাদেরকে বর্ডারে থেকে আমাদেরকে সেফটি এবং সুরক্ষিত রাখে, তাদের ক্যাম্প এটা। এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। আমরা গেছিলাম এই আমবাগানের মধ্যে দিয়ে ক্যাম্পে, যেখানে আমাদের ভিডিওটা দেখতে পারলে। চলো তো আমরা আবার ফিরে যাই আমাদের তোমার যেখানে পিকনিক হচ্ছে পিকনিক ক্যাম্পে। তো এটা হচ্ছে পিকনিক ক্যাম্পে যাচ্ছি। সত্যি বন্ধুরা অসাধারণ মজা হচ্ছে, যে মজা শেয়ার করলেও কম হয়ে যাবে তোমাদের সাথে ভাষাগুলো। আর এই যে বড় দিঘিটা দেখতে পাচ্ছ, ওই দিঘির ওই পারেই কিন্তু আমাদের পিকনিক স্পট। সবাই আছি আমরা এখানে আমাদের।
ভিডিওটা যারা দেখলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও কেমন লাগছে।
আর এই হচ্ছে আমি একদম পাগল, যেটা হচ্ছে একদম।
তো আজকের মতো এখানেই ভিডিওটাকে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থেকো।